আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। আপনাদের আজকে জানাবো স্বপ্নে জজ, ম্যাজিস্ট্রেট, বিচারক দেখলে কি হয়। আমরা অনেকে এরকম স্বপ্ন দেখতে পারি, কাজে আমার সাথেই থাকবেন। আজকের এই স্বপ্নের ব্যাখ্যাগুলো জানবেন, প্রত্যেকের দরকার আছে জানার। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে জজ, ম্যাজিস্ট্রেট, বিচারকদের দেখেন তাহলে এটা অত্যন্ত শুভ লক্ষণ। আপনি দুশ্চিন্তা মুক্ত হবেন, পেরেশান মুক্ত হবেন। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে দেখেন যে আপনি কোনো বিচারকের সামনে দাঁড়িয়ে আছেন, তার মানে আপনার পরিচিত জন ও ঘনিষ্ঠ কারোর সাথে আপনার মতানৈক্য ঘটতে পারে, কোনো মারাত্মক অপরাধজনক কর্মকাণ্ডে আপনি জড়িয়ে পড়তে পারেন, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। প্রিয় দর্শক, যদি আপনারা কেউ স্বপ্ন দেখেন যে বিচারক আপনাকে মুক্তি দিয়েছে, তাহলে এটা অশুভ লক্ষণ, এরকম বলা হয়েছে, এটা ভালো নয়, আপনি বিপদে পড়তে পারেন। আর যদি দেখেন বিচারক আপনাকে শাস্তি দিচ্ছে, তাহলে এটা শুভ লক্ষণ, আপনি সফলতা অর্জন করতে পারবেন, শত্রুর উপর আপনি বিজয় লাভ করতে পারবেন, আপনার বিরুদ্ধে পরিচালিত সকল ষড়যন্ত্র ব্যর্থ হবে, এই বিষয়ে বোঝায়। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে কোনো অপরাধের অভিযোগে ম্যাজিস্ট্রেটের সামনে কাঠগড়ায় দাঁড়িয়ে আছেন এমনটা দেখলেন বা আপনার শাস্তি হয়েছে এইরকম স্বপ্ন দেখলেন, এটা অত্যন্ত অশুভ লক্ষণ, খারাপ লক্ষণ, আপনি বিপদগ্রস্ত হবেন। আর যদি দেখেন ম্যাজিস্ট্রেট আপনাকে মুক্তি দিয়েছে, এরকম স্বপ্ন দেখা শুভ লক্ষণ, শত্রু ষড়যন্ত্র বানচাল হয়ে যাবে। আপনি যদি স্বপ্ন দেখেন যে নিজে ম্যাজিস্ট্রেট হয়েছেন, আলহামদুলিল্লাহ, আপনি নিজেকে ম্যাজিস্ট্রেট হতে দেখা ভবিষ্যতে আপনার মর্যাদা অধিকারী হওয়ার প্রতি ইঙ্গিত করে, আপনার উন্নতি অগ্রগতি বোঝায়, আপনি সমৃদ্ধি অর্জন করতে পারবেন, সুনাম সুখ্যাতি অর্জন করতে পারবেন, আর্থিক সংকট দূর হয়ে যাবে, আর্থিক উন্নতি আপনার হবে। গুরুত্বপূর্ণ কিছু স্বপ্ন এই সম্পর্কে বলা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা প্রত্যেককে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।